আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার এবং লোভনীয় অল্প উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে খুব সুন্দর শাহি কাবাব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আপনারা আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া অল্প উপকরণ দিয়ে খুব ভালো মজাদার এবং খুব অল্প সময়ে শাহি কাবাব। এখন আমি এখানে ভিজিয়ে নিলাম যে বুটের ডালটা, বুটের ডালটা ভিজিয়ে রেখেছি প্রায় এক ঘন্টা। আপনারা চাইলে রাত্রেও ভিজিয়ে রাখতে পারেন। আমি এখানে তিন চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে কাবাবটা কিন্তু আমি গরুর মাংস দিয়ে করেছি, একদম সলিড গরুর মাংস। আপনারা এখানে আর এক কেজি বা আমি এখানে দেড় কেজি মাংস নিয়েছি। নিয়ে ভালো করে আমি এটা ছোট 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 করে টুকরা করে দিয়েছি। দিয়ে আমি এখানে কিন্তু ডালে এবং মাংস সিদ্ধ করে নিব। আপনারাও এক খোলা আলাদা করে আপনারা সিদ্ধ করতে পারেন। আমি এখানে কিন্তু একসাথে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি সিদ্ধ করার জন্য যে মশলাগুলো লাগে আগে দিয়ে আমি ওই মশলাগুলো দিয়ে দিয়েছি। এখানে দেখতে পেরেছেন আমি কিন্তু এটা লবণ দিয়েছি। তারপরে এখানে যে পেস্টের যে মশলাগুলো যেমন পেঁয়াজ, রসুন বা আদা সবগুলো কিন্তু আমি এক চামচ করে করে দিয়েছি। আর যদি আপনারা বেশি করেন তাহলে অবশ্যই মশলাটা বাড়িয়ে দিবেন। এখানে বাকি যে আস্তা মশলাগুলো সেগুলো দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি, দেখতে পেরেছেন আপনারা। আমি এখানে দারচিনি, এলাচি, তেজপাতা এগুলো দিয়েছি। আর আরেকটা কথা বলে নিচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু আমি জিরা দু চামচ, তারপরে আপনারা ধনিয়ার গুঁড়া দুই চামচ এবং এখানে লাল মরিচের গুঁড়া দুই চামচ দিয়ে তারপর আমি এখানে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। দেওয়ার আগে তারপর আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ পরিমাণ মতো দিয়ে বসিয়ে দিয়েছি। এই তো আমি কিমাটা, হয়তো বলবেন আমি কিমাটা কিভাবে করেছি। কিমাটা আমি কিন্তু ব্লেন্ডারে করেছি, পাটায় পিষে না। আপনারা চাইলে আপনারা পাটাতে পিষেও করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমার যেহেতু আমি ব্লেন্ডারে করেছি, আমি ডালটা সহ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখানে দেখেন কি সুন্দর হয়েছে, আপনারা চেষ্টা করবেন। আর আস্তা যে মশলাগুলো দিয়েছি সেটা তো ব্লেন্ড হবে না, সেটা আমি পাটায় পিষে নিয়েছি। এই তো এখন সবগুলো একসাথে ভালো করে মথে নিব। তারপরে দিয়ে দেবে এখানে সুন্দর করে কেটে রেখেছি আমি পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিব। আর লবণটা কিন্তু আপনারা পরিমাণ মতো অবশ্যই দিবেন, যেহেতু আগে লবণ দিয়ে আমি মাংসটা ডালটা সিদ্ধ করে নিয়েছি, সেজন্য আমি লবণটা আমি চেক করে অল্প করে দিব। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে আমি দেখিয়ে দিলাম অল্প করে আমি লবণ দিয়েছি। এখানে কিন্তু আবারও মশলাগুলো দিচ্ছি, যে আগে যে মশলাগুলো দিয়েছি সেটাই কিন্তু অল্প অল্প করে দিয়েছি, মানে হাফ চামচ করে দিয়েছি জিরা, ধনিয়া, তারপরে যে সাদা যে জিনিসটা দিয়েছি সেটা কিন্তু বেকিং পাউডার, একটু কাবাবটা সুন্দর বা ফুলার জন্য আমি দিয়েছি। দিয়ে তারপরে এখানে কিন্তু রাঁধুনির যে মশলা আছে কাবাবের মশলা সেটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঘরেও কিন্তু এই মশলাটা তৈরি করে নিতে পারেন। আমার হাতে কম সময়, সেজন্য আমি বাজার থেকে নিয়ে এসে দিয়ে দিলাম। আর এখানে দুটো ডিম দিয়েছি, দিয়ে ভালো করে মতে নিব। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি খুব ভালো করে মতে নিয়েছি। যত সুন্দর মতবেন অত সুন্দর আপনার কাবাবটা সুন্দর হবে। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কিন্তু আমি খুব সুন্দর ঘ্রাণ পাচ্ছি। যাই হোক, এখন আমি ভালো করে মথে নিব, নিয়ে সুন্দর করে গোল একটা শেপ দিয়ে দিব। এই যে দেখেন আমি সুন্দর করে গোল করে কাবাবের শেপটা বা কম বেশি আমরা সবাই জানি, তারপরও দেখিয়ে দিলাম কাবাবের শেপটা। আমরা সুন্দর করে কাবাবের শেপটা দিয়ে দিব। দিয়ে তারপর আমার এখানে প্রায় তিরিশ চল্লিশটার মতো কাবাব হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পারবেন। এভাবে আপনারা সম্পূর্ণ কাবাবগুলো বানিয়ে দিবেন। আর বানিয়ে আপনারা ফ্রোজেন করেও রাখতে পারবেন। যখন মেহমান আসবে বা আপনাদের খাওয়ার জন্য ইচ্ছা হবে তখন আপনারা ফ্রিজ থেকে নামিয়ে আধা ঘন্টা রেখে ওই কাবাবগুলো ভেজেও খেতে পারেন। এখানে কিন্তু আপনাদের ডিম দেওয়াই আছে, চাইলে আপনারা আবার ডিমের মধ্যে কোট করে আবার ভাজতে পারেন, কোনো সমস্যা নাই। আমি কিন্তু এখানে ডিম দিয়ে দিয়েছি যেহেতু, আর পরবর্তীতে ডিম দিয়ে ডিম দিয়ে কোট করে তারপরে ভেজে নিব। এখানে কিন্তু বলে নিচ্ছি, যদি আপনারা ডিম দিয়ে কোট নাও করেন তাও কিন্তু আপনার কাবাবটা ফাটবে না। যেহেতু আগে আমি ডিম দিয়ে অনেক ভালো করে মতে নিয়েছি, তারপরে অনেক টেস্টের জন্য আমি এখানে ডিম দিয়ে কোট করে তারপরে ভেজে নিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি ভাজবো কিভাবে, অবশ্য আপনারা সবাই লক্ষ্য করবেন। এভাবে যদি আপনারা সুন্দর করে অল্প উপকরণ দিয়ে বাসায় খুব মজাদার শাহি কাবাবটা তৈরি করে পরিবেশন করতে পারেন আপনাদের মেহমান বা নিজেরাও খাওয়ার জন্য খুব অল্প সময়ে কাবাবটা তৈরি করে ফেলতে পারবেন। অনেক মজার এবং টেস্টি। আর আপনাদের কাছে আবারও বলে নিচ্ছি, প্লিজ প্লিজ আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে এবং আপনাদের কাছে একটু হলেও বা উপকারে আসে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো আজকের জন্য এখানে বিদায় নেওয়ার আগে আবারও বলে নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, তো আপনারা অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।